ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক, অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো Nabanna চলো, জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো Nabanna চলো।
27শে আগস্ট Nabanna অভিযান, জাতীয় পতাকা নিয়ে হাঁটবে ছাত্র সমাজ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এমনিতেই R G Kar কাণ্ড নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। এরপরে Nabanna অভিযানে কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেই কাঁপাকাঁপি আপনারা দেখেও নিয়েছেন। সুপ্রিম কোর্টে ভারতের বিখ্যাত আইনজীবী কপিল সিব্বাল ভারতবর্ষের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়কে বলছেন যে রাজ্য সরকারের অনুমতি ছাড়া যেন Nabanna অভিযান না হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ একেবারে পাত্তা দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই আবেদনকে। শুধু তাই নয়, এই Nabanna অভিযানে যারা আসবে তাদেরকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রক্ষা কবচ দিয়েছেন যে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো বাধা দেওয়া যাবে না এবং যারা শান্তিপূর্ণ আন্দোলন করবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। ভারতবর্ষের আর কোনো আইন আদালত আপনাদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এরপরেও চৈতন্য হলো না। আমাদের ট্যাক্সের টাকা খরচা করে কপিল সিব্বাল 21 জন আইনজীবী সুপ্রিম কোর্টে লড়ছেন। সবাই নাকি বিচার চান। সবাই যদি বিচার চাইবে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, কপিল সিব্বাল এবং 21 জন আইনজীবী থেকে দিয়ে সুপ্রিম কোর্টে কার বিরুদ্ধে লড়ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে পাত্তা না পেয়ে চলে এলেন Kolkata হাইকোর্টে। Kolkata হাইকোর্টও হাত তুলে দিয়েছে, তারা হস্তক্ষেপ করেনি Nabanna অভিযানে। কাঁপছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। আর এবার সেই কাঁপুনি আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়ে 27 তারিখের Nabanna অভিযানের থিম সং বেরিয়ে গেল। যেটুকু আপনারা শুনলেন তার পুরোটা আমি আপনাদের এই প্রতিবেদনে শোনাবো। থিম সং বেরিয়ে গেছে এবং 27 তারিখে আপনাদের Nabanna অভিযানে স্বাগত জানাতে এই পশ্চিমবঙ্গের গোটা পুলিশ বাহিনীকে তুলে আনছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারা কারা আসছে আপনাদের স্বাগত জানাতে? এই অভিযানে রাজনৈতিক দলগুলোর তরফ থেকে আপনাদের পাশে কারা আছে? ছাত্র সমাজের পাশাপাশি সবটা শোনাবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই গানটা শুনে নেব। অসাধারণ একটি থিম সং বানিয়েছে ছাত্র সমাজ। আপনারা গতকাল দেখে নিয়েছেন Kolkata প্রেস ক্লাবে এই ছাত্র সমাজের প্রতিনিধিদের আমরা দেখে নিয়েছি। তিনজন এসে এখানে Kolkata প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করলেন। বীরভূমের প্রবীর দাস, Kolkata র সায়ন লাহিড়ী, নদিয়ার শুভঙ্কর হালদার। এরা কারা? প্রবীর দাস বীরভূমের, ইনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে MA পড়ছেন। Kolkata র সায়ন লাহিড়ী, ইনি আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয় থেকে MBA করছেন এবং নদিয়ার শুভঙ্কর হালদার, ইনি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে BEd পড়ছেন। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমাদের পেছনে কোনো রাজনৈতিক দল নেই, ছাত্র সমাজ একেবারেই অরাজনৈতিক দল। যদিও রাজনৈতিক দলগুলো এখানে অংশগ্রহণ করবে, সেটা আমরা এই প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো। সবচেয়ে বড় প্রশ্ন হলো যে আপনারা জানেন আরএসএস এর ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ডাকা নাকি এই আন্দোলন, এটা সিপিএম এবং তৃণমূলের তরফ থেকে রটানোর চেষ্টা হয়েছিল। কালকে পরিষ্কার হয়ে গেছে এই আন্দোলন যারা ডাক দিয়েছেন তাদের পেছনে কোনো রাজনৈতিক দল নেই। এবার বামেরা কি করবে? তারা কি নিজেদেরকে তৃণমূলের বি টিম হিসাবে ঘোষণা করিয়ে দেবে 27শে আগস্টের Nabanna অভিযানে না গিয়ে? তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন করবে না? বাংলার সিপিএম কিন্তু তাহলে এবার এই রাজ্য থেকে মুছে যাবে। ঐতিহাসিক ভুল একটা করতে চলেছে বাংলার সিপিএম। যদিও এখন জানতে পারছি যে সিপিএম এর অনেক নেতাই ব্যক্তিগতভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করবেন, যখন তারা জানতে পেরেছেন যে ছাত্র সমাজ কোনো রাজনৈতিক দলের ডাকা Nabanna অভিযান নয়। প্রথমে আমরা শুনে নেব থিম সং, যে থিম সং এই মুহূর্তে বাংলার বাজার কাঁপাচ্ছে, ভাইরাল হয়ে গেছে Nabanna অভিযান, 27শে আগস্টের Nabanna অভিযানের থিম সং। আপনারাও ভালো করে শুনুন একবার সেই থিম সং।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক, অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো Nabanna চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো Nabanna চলো। শাসনের নামে জুলুম চলছে, শাসকের শিকল ভাঙতে হবে। একসঙ্গে এবার রুখে দাঁড়াও, জনতার শক্তি দেখাও। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো Nabanna চলো, বান্ন চলো। মা দিদিরা আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই Nabanna চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো Nabanna। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। 27 তারিখ দুপুর 1টায় জোট বাঁধো Nabanna চলো। মা দিদিরা আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই Nabanna চলো, চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম, এই লড়াইয়ে সবাই এক, Nabanna চলো, জয় হবে সেই বিশ্বাস।
ইতিমধ্যে স্লোগান উঠে গেছে, উঠবে আওয়াজ লক্ষ গলায়, দুলবে গদি 14 তলায়। 14 তলার গদি নাকি নড়ে যাবে। আর সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের স্বাগত জানাতে গোটা বাংলার পুলিশ বাহিনীকে নিয়ে চলে এসছে। গোটা বাংলার পুলিশ বাহিনী, বিভিন্ন জেলা থেকে পুলিশ অফিসারদের তুলে আনা হচ্ছে। আপাতত যে খবর পাওয়া গেছে, কি খবর পাওয়া গেছে, কারা আছে আপনাদের স্বাগত জানাতে? Nabanna Avijan 27শে আগস্ট কার্যত দুর্গ করে ফেলা হচ্ছে Nabanna এবং তার সংলগ্ন এলাকা। গোটা হাওড়ায় অঘোষিত রীতিমতো কারফিউ জারি হয়ে যাচ্ছে গোটা হাওড়ায়, হাওড়া জেলা জুড়ে। কারা কারা থাকছেন এর মধ্যে যেটুকু আমরা এখন অবধি জানতে পারছি, বিরাট ফোর্স নামছে, গোটা রাজ্যের সমস্ত ফোর্স Kolkata য় চলে আসছে। সেদিন 21 জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার থাকছেন, যারা এই সমস্ত ফোর্সকে নেতৃত্ব দেবেন। 13 জন এসপি এবং ডিসি পদমর্যাদার অফিসার থাকছেন, 15 জন এডিসিপি এবং এসিপি পদমর্যাদার অফিসার থাকছেন, 22 জন এসি এবং ডেপুটি এসপি পদমর্যাদার অফিসার থাকছেন, 26 জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার সহ 2000-এর বেশি পুলিশ ফোর্সকে আনা হয়েছে বাইরে থেকে। Kolkata Police তো থাকছেই। লক্ষ্য একটাই, জমায়েত ঘিরে যেন কোনোভাবে বিশৃঙ্খলা না হয়। আপনাদের স্বাগত জানাতে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যের পুলিশ ফোর্সকে Nabanna এবং তার আশেপাশে নিয়ে চলে এসেছেন। যাবেন না? এই স্বাগত অভিযান আপনাদের নিতে ডাকছে গোটা বাংলা আপনাদের, জাতীয় পতাকা নিয়ে আপনাদেরকে ডাকছে। কোনো ঝুট ঝামেলায় আপনাকে জড়াতে হবে না, কোনো ব্যারিকেড আপনাকে ভাঙতে হবে না, কোনো পুলিশের গায়ে আপনাকে হাত দিতে হবে না, কোনো ইট পাথর কিচ্ছু আপনাকে ছুটতে হবে না, জলের বোতল ছুটতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি শুধু জাতীয় পতাকাটা হাতে নিয়ে একবার শুধু দাঁড়াবেন রাস্তায়। একবার তো সাহস দেখান, একবার তো গলার আওয়াজটা তুলুন, না হলে আরজি করের বদলে আপনার ছেলে মেয়েও থাকবে। আরজি করের এই অত্যাচারিত খুন হয়ে যাওয়া ডাক্তার মেয়েটাকে নিজের মেয়ে ভাবুন। যদি নিজের মেয়ে হতো তাহলে আপনি কি করতেন? ওই যে বললাম, কিচ্ছু করতে হবে না, কোনো হাঁক ডাক করতে হবে না, পুলিশকে কিছু করতে হবে না, ইট পাথর ছুটতে হবে না, ব্যারিকেড ভাঙতে হবে না, ব্যারিকেড টপকে নবান্নের দিকে ছুটতেও আপনাকে হবে না। আপনি শুধু একবার জাতীয় পতাকা হাতে নিয়ে নিজের বাড়ির লোকটিকে নিয়ে রাস্তায় দাঁড়ান যে আমি প্রতিবাদ করছি, তাহলেই শাসক ভয় পাবে। শাসক এভাবে আরজি করের মতন সমস্ত ঘটনা চেপে দেওয়ার সাহস পাবে না, এভাবে আরজি করের মতন অধ্যক্ষ Sandip Ghosh কে রক্ষা করার সাহস পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাণ্ডটা ঘটিয়েছেন, বিনীত গোয়েলকে দিয়ে তড়িঘড়ি এই ডাক্তারি মহিলাটার ডেড বডি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তার জন্য পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে শ্মশানে দাঁড় করিয়ে রেখেছেন। যত তাড়াতাড়ি সম্ভব এই ডাক্তারি মেয়েটির ডেড বডি পুড়িয়ে দেওয়া যায়, সেই সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে না। শাসককে যদি সমঝে দিতে চান তাহলে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নামুন। আর যদি ভাবেন বাড়িতে টিভিতে দেখবো, ওরা যাচ্ছে যাক আমি যাব না, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে, তাহলে আপনার কপালে দুঃখ আছে। R G Kar এর ওই মেয়েটির বদলে, যাদবপুরের হোস্টেলের থেকে পড়ে যাওয়া ওই ছেলেটির বদলে আপনার ছেলে মেয়েও থাকবে। সাহস করুন, আপনাকে রক্ষা কবচ দিয়েছে স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। শান্তিপূর্ণ আন্দোলনে কোনো ব্যবস্থা আপনার বিরুদ্ধে এই পৃথিবীর কোনো, এই ভারতবর্ষের কোনো আদালত নিতে পারবে না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন। সাহস দেখান, জাতীয় পতাকা হাতে নিয়ে এই মিছিলে আসুন। আর কি জানা গেল, এই ছাত্র আন্দোলনকে বামেদের তরফ থেকে প্রতিবাদ করা হলো, বামেরা বিভিন্ন রকম পোস্ট দিয়ে এই ছাত্র আন্দোলনের বিরোধিতা করলেও কংগ্রেসের তরফ থেকে একে স্বাগত জানানো হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, আমি এর সাপোর্টে আছি, আমি জাতীয় পতাকা হাতে নিয়ে ছাত্র সমাজের আন্দোলনে থাকবো। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা কি বলছেন শুনুন আপনারা।
খুব গুড সিদ্ধান্ত। 27 তারিখের ছাত্রদের যে Nabanna অভিযান, আমি এই অভিযানকে স্বাগত জানাই। তাদের দৃঢ়তা আছে, আমরা তাদের সঙ্গে আছি। দরকার হলে আমরাও সেই Nabanna অভিযানে যাব।
এবং
সঠিক সিদ্ধান্ত ছাত্রদের।
এটা দমানোর জন্য কোর্টে যাচ্ছে সরকার।
হ্যাঁ, কারণ জানে এখন ডান্ডা চালালে হিতে বিপরীত হবে, না তো আগে ডান্ডা চালিয়ে দিত। এখন কোর্টের দ্বারস্থ হচ্ছে, সরকার নিজে দুর্বল হচ্ছে, ছাত্র সমাজের হুঙ্কারের কাছে সরকার মাথা নিচু করতে বাধ্য হচ্ছে।
সাপোর্ট জানাচ্ছেন অনেকেই, রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপি নেতা, নন্দীগ্রামের বিধায়ক Suvendu Adhikari এই আন্দোলনকে প্রথম দিনই সাপোর্ট জানিয়েছেন। তিনি বলেছেন, ছাত্ররা আন্দোলনের ডাক দিয়েছে, আমি থাকবো, কোন রকম রাজনৈতিক পতাকা এবং দল ছাড়াই থাকবো, জাতীয় পতাকা হাতে নিয়ে থাকবো। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা ছাত্রদের ডাকা এই আন্দোলনকে সম্মান দিয়েছেন, তিনি থাকছেন। কি বলছেন Suvendu Adhikari শুনুন আপনারা।
না।
Nabanna অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার 27 তারিখ।
পাচ্ছ তো, পাচ্ছ তো, পাচ্ছ তো, পাচ্ছ তো। এই মোবাইলটা একটু সরাও না। হ্যাঁ, ব্যাস ঠিক আছে।
ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে তো যাব।
ওই দিনই থাকবেন আপনি?
না না, যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে।
পাচ্ছ Suvendu Adhikari, পাচ্ছ?
তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসতে
হ্যাঁ, পরে বাকিটা
মঙ্গলবার 27 তারিখ, তাই তো? হ্যাঁ, তা যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করব। তো পতাকা না থাকলেও আমি যাব। দেশ আগে, দেশ আগে, দল পরে, ব্যক্তির কোনো স্থান নেই।
রাজ্যের বিরোধী দলনেতা একটা মারাত্মক অভিযোগ করেছেন। তিনি বলেছেন, বিভিন্ন রকম গ্রুপ খুলে বিভিন্ন রকম টুলকিট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুজব ছড়ানোর চেষ্টা করছে। এর সঙ্গে তৃণমূল এবং বামেরা যোগ দিয়েছে। 27শে আগস্টের Nabanna অভিযান নিয়ে বিভিন্ন রকমের গুজব ছড়ানো হচ্ছে। কোনো গুজবে কান দেবেন না। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপিল করা আবেদনে সাড়া দেয়নি।
আপনি নিশ্চিন্তে Nabanna অভিযানে আসুন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আপনাকে রক্ষা কবচ দিয়েছে, কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনার বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না আপনি অশান্তি ছড়াচ্ছেন। ভিড়ের মধ্যে কেউ অশান্তি ছড়ালে সেটা আলাদা কথা। Kolkata র পুলিশ, মমতার পুলিশ কি বলছে? সেই Kolkata র পুলিশ যাদের সুপ্রিম কোর্টে প্যান্ট খুলে গেছে, বিনীত গোয়েলের Kolkata পুলিশের প্যান্ট খুলে নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, তবু লজ্জা নেই না স্বাস্থ্যমন্ত্রী, না পুলিশ মন্ত্রী, না বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার এখনো ইস্তফা দেননি। আমি হলে তো লজ্জায় ইস্তফা দিয়ে দিতাম। যাদের প্যান্ট খুলে গেছে তাদের এখনো লজ্জা নেই। গোটা Kolkata Police ফোর্স আজকে বদনাম হয়ে গেছে এই 3-4 জন অপদার্থ দলদাস এবং চটিচাটা পুলিশ কর্তার জন্য। Kolkata Police বদনাম হয়ে গেছে আজকে। তাদের সোশ্যাল মিডিয়া পোস্টে যান, তারা ভালো কাজ করলেও লোকে গিয়ে গালাগাল দিয়ে আসছে। Kolkata Police বলছে, কি বলছে? একই কথা বলছে যেটা Kolkata Police, বিধাননগর পুলিশ বলেছিল ঘটি বাঙাল যেদিন আন্দোলনে নেমেছিল, ইস্টবেঙ্গল মোহনবাগান যেদিন আন্দোলনে নেমেছিল সমর্থকরা, সেদিন বিধাননগর পুলিশ যা বলেছিল Kolkata Police তাই বলছে। ভিড়ের মধ্যে দুষ্কৃতীরা লুকিয়ে থাকবে, ওখানে অশান্তি ছড়ানোর চেষ্টা হবে, ঘষে মেজে এই পরিকল্পনাকে নিখুঁত রূপ দিয়েছে বিজেপি এবং বিজেপির পরিকল্পনা দিয়ে এগুলো হচ্ছে। বিভিন্ন ফেসবুক পোস্ট থেকে এবিভিপি এবং আরএসএস এর ছদ্মনামে প্রোফাইল খুলে কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। ফেক প্রোফাইল? কিসের ফেক প্রোফাইল? ওপেন বলছি, ফেক প্রোফাইল কেন খুলতে হবে? ওপেন বলছি, 27শে আগস্ট Nabanna অভিযান হবে, Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারণ করেনি। নিশ্চিন্ত আপনারা 27শে আগস্ট Nabanna অভিযানে চলুন ভারতের জাতীয় পতাকা নিয়ে। কিসের ফেক প্রোফাইল ছড়াতে হবে কেন? ওপেন বলছি, একদম প্রকাশ্যে বলছি, খবরে বলছি, 27শে আগস্ট Nabanna অভিযান হবে, এই বাংলার প্রতিটি মানুষ যোগ দেবে। তার জন্য ফেক প্রোফাইল এবং ফেক লোক দিয়ে কোন রকম গুজব ছড়ানোর দরকার হবে না। কি করবেন আপনারা? হাতে জাতীয় পতাকা নিয়ে মাঠে নামবেন? 14ই আগস্ট রাতে যেমন নেমেছিলেন, কে ডেকেছে কেন ডেকেছে কোনো কিছু পাত্তা দেননি, আপনারা নিজের মতো আন্দোলন করেছিলেন। 27শে আগস্ট নিজের মতো আন্দোলন করুন জাতীয় পতাকা নিয়ে। কে কোথায় কি করছে কোন রকম কান দেবেন না। যদি R G Kar এর বিচার চান, শুধু R G Kar এর বিচার নয়, যদি মনে করেন এই বাংলায় এই ধরনের ঘটনা বন্ধ হওয়া উচিত, শাসককে কাঁপিয়ে দেওয়া উচিত, তাহলে অবশ্যই জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্নের উদ্দেশ্যে আসুন। 27শে আগস্ট আপনাদের সঙ্গে দেখা হবে, আমি থাকবো স্পটে এবং 27শে আগস্ট স্পট থেকেই আমরা খবর করব। কারণ জাতীয় পতাকা হাতে নিয়ে ছাত্র আন্দোলনের এই পাশে আমরা আছি, যাতে এই রাজ্যের শুধু নয়, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের শাসক যাতে সতর্কিত হয়ে যায় যে মানুষ কিন্তু জাগবে, মানুষ কিন্তু জাগছে। মানুষ যদি জাগে তাহলে শাসকের বিপদ সে যেই হোক না কেন। আপনারা জাতীয় পতাকা হাতে নিয়ে 27শে আগস্ট Nabanna অভিযানে আসুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা 27শে আগস্টের Nabanna অভিযানের পাশে আছি, তাই এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।